তো গাইস অ্যাকচুয়ালি সারা দিন যায়, যখন সন্ধ্যা লাগে তখন মানে ওয়েদারটা এত ভালো লাগে। এই যে মানে ভিউটা এত সুন্দর লাগছে, এইদিকে চর আর চর, আর এইদিকে এই যে আমরা চা খাই বেড়াইলাম আর কি। তো অ্যাকচুয়ালি এটা বরপেটা তেঁতুলির তল সিন্ডার করে কয়। এমনি জায়গাটা বহুত মানে সুন্দর লাগে আর ভালো লাগে, গাছগাছালি আসে একদম সুন্দর সেউজিয়া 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 সেউজিয়া। আর এইটা হচ্ছে তেঁতুলিতলা সিন্ডার ওই যে আগে। তো অ্যাকচুয়ালি এই যে এইদিকে যে রোডটা গেছে এটা যা পাইবেন আপনি বরপেটা, আর এইদিকে যেটা গেছে এটা মানে মন্দিয়া পাওয়া যাবো আর কি। তো এটা বরপেটা থেকে মন্দিয়া রাস্তা গেছে, এটা বাসবার। আর অল্প জুম করে দেখাই আমি ওইটা সিন্ডার, যেহেতু সিন্ডার বলে যাইনি আমি এখনো, ওইটাই সিন্ডার আর কি।
ফিরে যাচ্ছে গেলে।
আহ বহুত সুন্দর লাগছে সন্ধ্যা সন্ধ্যা টাইমে ভালো লাগে কিন্তু। এই যে এই যে সব প্লেয়ার চা খেয়ে বেড়াইছে, এই যে একটা ক্রিকেট খেলা লাগিয়ে পড়ছে, এই যে ওই একটা কিছু বোঝে না কিছু না, তাও ক্রিকেট খেলা দেখে। এই যে আসলেই ভালো লাগে এই যে।